Hello guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিপাশা, বিপাশা রান্নাঘরে উইথ ব্লগে আজ একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, durga pujar sopping. আশা করছি আপনাদের সবারই durga pujar sopping হয়ে গিয়েছে। আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম কালো কালারের একটি তাঁতের শাড়ি। সবসময় তো সিল্কের শাড়ি পরা যায় না, তাই কালো কালারের তাঁতের শাড়ি। আর নিয়ে নিয়েছিলাম দুর্গাপূজায় দশমীতে বরণ করার জন্য মাকে একটি লাল সাদা শাড়ি। আর এটি পিওর সিল্ক। পিওর সিল্কের গাটা খুব নরম তুলতুলে, পিওর সিল্ক কিন্তু নরম তুলতুলেই হয়। আর গায়ে কি সুন্দর ছবি আঁকা। আর নিয়ে নিয়েছিলাম এই দুটো ছাপা শাড়ি। ছাপা শাড়ি দুটো হচ্ছে কাঁথা স্টিচের, তাই দুটো ছাপা শাড়ি দেখে মন পুরো ভরে গিয়েছিল, তাই দুটো আমি দু কালারের ছাপা শাড়ি নিয়ে নিলাম। আর একটা এই নীল কালারের ছাপা শাড়ি নিয়েছি। দুর্গাপুজো মানে মেয়েদের শাড়ি পরা। শুধু কি শাড়ি পরলে হবে বলুন? আপনারাই বলুন, কিছু তো সাজগোজেরও জিনিস কিনতে হবে। তাই আমি বডি স্প্রে আর এই রকম দু তিনটে কাঁকড়া ক্লিপও কিনে নিয়েছিলাম বিভিন্ন রকমের চুল বাঁধার জন্য। হাতে চুড়িও দুটো নিয়ে নিয়েছিলাম, সব সময় তো আর সোনা পরা যায় না, তাই একটা গলার হারও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার অষ্টমীর দিন। পাড়টা পুরো গোলাপি আর সবুজ কালার। আমার এই কালারের কোনো শাড়ি ছিল না, তাই দোকানে যখন এই কালারের শাড়ি দেখালো তখন কিন্তু আমি আর কোনো শাড়ির দিকে তাকাইনি, আমি এই শাড়িটাই নিয়ে নিয়েছিলাম। শুনেছি বেশি দেখলেই নাকি খারাপ জিনিসটা বাড়িতে আসে, তাই আমি বেশি কিছু না দেখেই এটি আগে নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা হ্যান্ডলুমের শাড়ি নিয়ে নিলাম, এই নীল কালারের শাড়িটা, নীল আর লাল দুটো আছে। নীল কালার মানে মেয়েদের একটি ভারী পছন্দের কালার। নীল কালারের আমার অনেকগুলোই শাড়ি আছে, তাও আমি এই শাড়িটা নিলাম, এই শাড়িটা ভারী পছন্দ হয়েছিল। আর একটা নিয়ে নিয়েছিলাম ঢাকাই জামদানি। কালার দুটোর একসঙ্গে যেন ভারী অপূর্ব লাগছিল, তাই এমনভাবে নজর কেড়েছিল যে আমি না নিয়ে থাকতে পারিনি। এইটিও আমি নিয়ে নিয়েছি দুর্গাপূজার জন্য। জানি না কোন দিন কোনটা পরবো, দেখা যাক, একদিন ঘুরতে যাব আর একদিন পুজো দিতে যাব। কোন দিন কোনটা পরবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করব। এটিও একটি তাঁতের শাড়ি, পাড়টা যেন অপূর্ব সুন্দর আর কালারটা যেন ভারী সুন্দর।
এটি আমি ষষ্ঠীর দিন পরব, তাই হলুদ শাড়িটা নিয়ে নিলাম। এই ব্লাউজটা আমি নিয়ে নিয়েছি। ব্লাউজটার গাটা যেন অপরূপ সুন্দর। হাতাগুলো দেখছেন কি ভালো ডিজাইন করা। আর ওই গোলাপি সবুজ শাড়িটার সাথে আমার এই ব্লাউজটা, ব্লাউজ কিন্তু আমার কাটানো কমপ্লিট। আর একটা চুড়িদার নিয়ে নিয়েছি। চুড়িদারের গাটা যেন মোলায়েম আর নরম, পুরো মাখনের মতন তুলতুলে। এই চুড়িদারটা নিয়ে নিয়েছি। এই টপটা নিয়েছি, টপের হাতাগুলো এই রকম। আর সাদা শাড়িটার সাথে এই ব্লাউজটা। এটি একটি তসরের কুর্তি। কুর্তিটা কিন্তু ভারী অপূর্ব। এটি একটি হাকোবা ব্লাউজ। নীল কালারের একটা ব্লাউজ নিয়ে নিয়েছি নীল শাড়ির সাথে পরার জন্য। আর এক কালারের কয়েকটা ব্লাউজ, ছাপা ব্লাউজও কয়েকটা নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছিলাম এই রকম দুটো চুড়িদারের মতন। চুড়িদার ঠিক না, এটা গ্রাউন্ড টাইপের, দুটো দু কালারের, আর কিছুটা ডিজাইন একই, কিছুটা ডিজাইন আলাদা। এটা একটা টপ আছে। আর এবার দেখাবো কুট্টুসের জামা। কুট্টুসের আর কি, ছেলেদের সেই একই ডিজাইন। যাই হোক, ওই ব্লেজারওয়ালা একটি জামা নিয়ে নিয়েছিলাম আর গেঞ্জি প্যান্ট। কুট্টুস আর কুট্টুসের মায়েরই তো অনেক বাজার, কুট্টুসের বাবার জন্য ওই একটাই জামা বরাদ্দ। না না, এমনি মজা করলাম, কুট্টুসের বাবার জামা হবে পরে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, এবার গুছানোর পালা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কী কী হলো জানাবেন।